তাইওয়ানে মাত্র এক রাতে ৮০ বারেরও বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটির মাত্রা ছিল ৬.৩। সোমবার রাত থেকে শুরু করে মঙ্গলবার ভোর পর্যন্ত তাইওয়ানের পূর্ব উপকূলে এসব ভূমিকম্প আঘাত হেনেছে। এসব ভূমিকম্পের রেশ টের পাওয়া গেছে দেশটির রাজধানী তাইপে পর্যন্ত। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সোমবার সারা রাতই থেমে থেমে ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে কেঁপে উঠেছে রাজধানীর তাইপ সহ উত্তর পূর্ব ও পশ্চিম তাইওয়ানের বিস্তর এলাকা। হুয়ালিনের শহরের ফায়ার সার্ভিস জানিয়েছে, এবারের কম্পনে একটি হোটেল এক পাশে হেলে পড়েছে। এই হোটেলটি গত ৩ এপ্রিলের ভূমিকম্পে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপর থেকে এটি বন্ধই ছিল। তবে এবারের ভূমিকম্পে তাইওয়ানে প্রাণহানি বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এর আগে গত ৩ এপ্রিল তাইওয়ানের পূর্ব উপকূলে ৭.৩ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। ওই ভূমিকম্পে নিহত হন ১৪ জন। এছাড়া শক্তিশালী ওই ভূমিকম্পের পর ১,০০০-এর মতো আফটারশকের ঘটনাও ঘটেছে। এর আগে সবশেষ ১৯৯৯ সালে সেখানে ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল। ওই ভূমিকম্পে প্রায় ২,৪০০ মানুষ মারা যান। এছাড়া ভূমিকম্পে ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছিল ৫০,০০০ ভবন।